দারুণ একটা ওভার করেছেন। প্রথম বলে 6, তারপরে তিনটা বল থেকে দারুণ কামব্যাক, 1-0 উইকেট। আর একটা ইনকামিং ডেলিভারি, সরি, 7 রানে একটা উইকেট নিয়েছেন। ভালোই বোলিং করে যাচ্ছেন প্রত্যেকটা ক্রিকেটার, পুরো টিম হয়ে কাজ করছেন। আর একটা শর্ট লেন্থের ডেলিভারি, বাউন্ডারি সীমানার বাইরে আছড়ে পড়লো বল, ঠিক যেন আগের ওভারটাই কার্বন কপি, যেখানে প্রথম বলে তিনি ছক্কা কনসিড করেছিলেন, ঠিক আরো একটা ছয়ের মার আমরা দেখতে পাচ্ছি এই ওভারের প্রথম বলে এসে। জাকরিয়া অবি, প্রথম বল অফ স্টাম্পের বাইরে থেকে ইনসাইড আউট শট, সাগর ছিলেন সেখানে পয়েন্ট অঞ্চলে দাঁড়িয়ে থেকে, তার সামনে থেকে বলটা শেষ পর্যন্ত চলে গেল সীমানার বাইরে, 4 রান। নিশ্চয়ই আরেকটু বেটার পারফরমেন্স প্রত্যাশিত ছিল তার কাছ থেকে, এক্সপেক্ট করিনি বলটা যে এভাবে বাইরে চলে যাবে। 73 রানে পৌঁছে গেল, যেখানে সিঙ্গেল হওয়ার কথা সেখানে একটা 4 পেয়ে গেলেন সারোয়ার। পরের বল চমৎকার একটা শট, ইয়র্কার লেন্থের একটা ডেলিভারি, দারুণভাবে পিক করেছেন, একটা ফ্লিক শটের মাধ্যমে বলটাকে পাঠিয়ে দিয়েছেন স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। পরপর দুই বল থেকে দুটো বাউন্ডারি। এই মুহূর্তে আত্মবিশ্বাস ফিরে পাবে সারোয়ার। 7 বল থেকে 17 রানে পৌঁছে গিয়েছেন। লোকাল বয়েজ ভালো ক্রিকেট, কিন্তু পার্টনারশিপ বড় করতে হবে, কেউ একজনকে দাঁড়িয়ে একটা বড় ইনিংস খেলতে হবে আজকের এই ম্যাচে। পরের বল উঁচু করে মেরেছেন স্ট্যাম্পের উপর থেকে, চমৎকার শট অভি। এই ওভারে খেই হারিয়ে ফেললেন কিনা, টানা 3 বল থেকে তিনটা বাউন্ডারি আমরা লক্ষ্য করলাম সারোয়ারের বিপরীতে তিনি কনসিড করেছেন। 85 রানে পৌঁছে গেল লোকাল বয়েজ। অষ্টম ওভারের খেলা চলছে, কারেন্ট রান রেটটা এই মুহূর্তে 11.33-এ চলে গেছে। 8 বল থেকে 23 রানের একটা কেমিও ইনিংস খেলেছেন মিডল অর্ডারে।